আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। তো আমি ফারজানা নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এখন আবার ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো শীত এসে গেছে, এজন্য সঙ্গে সঙ্গে আর কি খুব গলা ব্যথা, তো ভয়েস শুনে বুঝতেই পারছেন। তো সকাল সকাল এই যে প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে আসলাম। কি রান্না করব, আসলে সকালে উঠে একটা প্যারা থাকে আমার, প্রতিদিনই সকালে উঠে কিছু না কিছু তৈরি করতে হয়, যেহেতু বাচ্চা স্কুলে যাবে, হাজব্যান্ড অফিসে যাবে, এজন্য আমার প্রতিদিনই ডিউটি এটা থাকে আর কি। তো করলা দেখতেই পেলেন, আমি আলু দিয়ে করলা দিয়ে সুন্দরভাবে ভাজি করে নিলাম। একটু কাঁচা কাঁচা থাকতে আমি উঠিয়ে নিয়েছি, কারণ সামিউলের বাবা আবার অতিরিক্ত মানে কড়া করে ভাজা ওইটা পছন্দ করে না, এজন্য একটু কাঁচা কাঁচা খেতে চায়, এজন্য উঠিয়ে নিয়েছি। ওইভাবেই দেখতে পেলেন। এখন বাটা মাছ দিয়ে শাক দিয়ে রান্না করব, তা এজন্য বাটা মাছগুলো ভাজি করে নিচ্ছি। তো আমার প্রিয় ইউটিউব বন্ধুদের বলছি, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদই, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখে নিতে পারেন। আর প্লিজ আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন এবং লাইক করে একটা কমেন্ট করে যাবেন। আপনারা ভিডিও না দেখে কেউই কমেন্ট করবেন না, আমি কিন্তু কখনো এরকম করি না, হয়তো আমার একটু দেরি হয়ে যায় দেখতে, তারপরেও আমি সবার ভিডিওই কিন্তু দেখি, না দেখে আমি কখনোই কমেন্ট করি না। আমি যখনই দেখতে পারবো তখনই সেই ভিডিওটা আমি দেখে কমেন্ট করি। তো আপনারা তো জানেন যে ভিডিও দেখতে গেলে একটু সময় লাগে, এক একটা ভিডিও অনেক ভিডিও কিভাবে শেষ করব বলেন একসঙ্গে এত। তারপরে আমি আস্তে আস্তে দেখি, কিন্তু সবার ভিডিও দেখার চেষ্টা করি, কখনো আমি দুই নম্বরই করি না। কিন্তু আপনারা অনেকেই আছে যে জানি না কারা এই কাজগুলো করেন, সাবস্ক্রাইব করেছেন আবার দেখি চারজন পাঁচজন ছয়জন আনসাবস্ক্রাইব করে চলে গেছেন, কেন এরকম করেন জানি না। তো আমরা সবাই কিন্তু এখানে কাজ করতে এসেছি, তো আমরা সবাই যদি সবাইকে আর কি সাপোর্ট না করি কেউ কিন্তু আমরা সামনের দিকে এগোতে পারবো না। আমি কখনোই এমনটা করি না, সবার ভিডিও দেখার চেষ্টা করি, প্লিজ আপনারাও দেখবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এই যে শাকগুলা দিয়ে বাটা মাছ রান্না করছি, কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, কারণ আমি খাওয়ার পরেই পরে ভিডিওটা আর কি এডিট করে ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটা দেখবেন, একটু যদি কোথাও ভালো লাগে দেখে একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন, না দেখে কেউই কমেন্ট করবেন না, কারণ কিছুটা তো সময় লাগে দেখতে, আপনারা সবাই জানেন। বাচ্চা কাচ্চা সামলিয়ে সংসারের কাজ করে গৃহিণী যারা আছি আমরা সবাই তো জানি অনেক কষ্ট হয়, সবার ভিডিও তো সবার ভালো লাগে না, তারপরও যদি দেখেন অন্তত কিছুটা দেখবেন। তো এই যে আজকে রান্নাবান্না আমার শেষ, শর্টকাটে রান্না করলাম। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।